দর্শক, এখন যে ভিডিওটি দেখছেন, এখানে কিন্তু শতাধিক চৌবাচ্চায় ভেসে বেড়াচ্ছে প্রায় নব্বই প্রজাতির মাছ। তবে এই সৌন্দর্যের পেছনে যাকে দেখছেন তার শুরুটা কিন্তু মোটেও ছিল না সহজ। প্রথম দিকে অনেকেই তাচ্ছিল্য করে বলতো শেষ পর্যন্ত মাছের ব্যবসা, কিন্তু সব উপহাস পাশ কাটিয়ে তিনি আঁকড়ে ধরলেন নিজের স্বপ্নকে। আর আজ সেই ছোট্ট শখই তাকে বানিয়েছে লাখপতি।
সালে প্রথম যখন আমি ফার্ম শুরু করি, তখন অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করেছিল যে শেষ পর্যন্ত মাছের ব্যবসা। তো আমি তাদের কথা এত বেশি মাথায় নিয়ে নিই। আমি ভাবলাম যে যদি আমি এটাকে সঠিকভাবে দাঁড় করাইতে পারি হয়তোবা ভালো কিছু হবে।
কুমিল্লার লাঙ্গলকোটের এই তরুণ প্রজেশ্বর চন্দ্র জয় বছর ছয়েক আগে পড়াশোনা শেষ করে চাকরির বদলে সিদ্ধান্ত নেন ভিন্ন কিছু করার। মাত্র তেরোশো টাকা দিয়ে দুটি ড্রামে শুরু করেন শখের খামার, আর আজ সেটি পরিণত হয়েছে RB Fish Farm নামের তিনটি খামারে। এখানে চাষ হচ্ছে প্রায় বিশ লাখ মাছ, মূলধন দাঁড়িয়েছে পঁচিশ লাখ টাকা। প্রতি মাসে বিক্রি হয় দেড় থেকে দুই লাখ টাকার মাছ। আর তার এই সাফল্য দেখে শুরুতে অবহেলা করা মানুষগুলোই এখন ভাসছেন প্রশংসায়।
ছয় বছরের ভিতরে আমি বিভিন্ন রকমের জাত কালেক্ট করি। আস্তে আস্তে যখন আমি জাত কালেক্ট করি আমার ইনকাম বাড়তে থাকে এবং যারা আমাকে হাসাহাসি করে, যারা আমাকে নিয়ে হাসাহাসি করলো তারাই আস্তে আস্তে আমার ব্যবসা সম্বন্ধে আগ্রহী হইতে থাকে যে এটাতে হয়তোবা অনেক কিছু আছে, এটাতে ভালো একটা ইনকাম করা যায়, এবং তারাই আমাকে এখন উৎসাহ দেয় বিনিয়োগ করার জন্য তারা প্রস্তুত। তিনটা ফার্ম আছে, আমি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে পাই। আর আমার যেহেতু এখানে হিউজ পরিমাণে ইনভেস্ট আছে, আমার ইনভেস্ট অনুযায়ী বোঝা যায় যে অন্তত নর্মালি তিন চার জনের বিদেশ করে বা বাইরে গিয়ে যে টাকা যুবকরা ইনকাম করে, আমি একাই ওই টাকা ইনকাম করি। এখানে আমার এখানে বেশিরভাগ মাছ হচ্ছে অটোবিট।
তবে এই সাফল্যের পেছনে রয়েছে নিরলস প্রচেষ্টা। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকতে হয় খামারে। মাছের ডিম ছাড়ানো, বাচ্চা ফোটানো, খাবার দেওয়া, পানি পরিবর্তন আর স্বাস্থ্য পরীক্ষা, সব কিছুতেই নজর দিতে হয় নিয়মিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
খাবার আমরা ডেলি বাচ্চাকে এক ধরনের খাবার খাওয়াই, আর ব্রুট মাছকে অন্যরকম খাবার খাওয়াই। আপনার বাচ্চাকে দুই বেলা তিন বেলা এরকমও প্রোটিন খাবার খাওয়াই, যেমন আমাদের ডিমের কুসুম। এরপরে আমাদের কাছে একটা পাউডার আছে, চায়না থেকে আসে, আপনার এটা হচ্ছে স্প্লোরিনা পাউডার। ওই পাউডারটা আমরা ডিমের কুসুমের সাথে কোনো সময় মিক্স করে বাচ্চাকে খাওয়াই। এর পরবর্তীতে আপনার কলিজা আছে না, আপনার কলিজা, চিকেন কলিজার সিদ্ধ করে কলিজার সাথে ওই পাউডারটা মিক্স করে বাচ্চাকে খাওয়ায়, তাহলে দেখা গেছে বাচ্চার গ্রোথ এবং কোয়ালিটি ভালো আসে।
বর্তমানে তার খামারে রয়েছে প্রায় নব্বই প্রজাতির মাছ। Molly, guppy, rainbow, angel fighter, goldfish, এমনকি লবস্টারও রয়েছে তালিকায়। শুধু কুমিল্লায় নয়, তার মাছ যাচ্ছে চট্টগ্রাম, রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া, এমনকি ঢাকাতেও। অনলাইনে অর্ডার করে মানুষ ঘরে বসেই পাচ্ছেন এই রঙিন মাছ।
মাছগুলো সাধারণত রঙিন মাছ তো এগুলা যারা শৌখিন মানুষ তারাই বেশি এগুলা পছন্দ করে। বিভিন্ন ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখে এই যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, এমনকি দিনাজপুর, খুলনা, সারা বাংলাদেশে আমরা ইয়ে করি। যারা শৌখিন মানুষ তারা এগুলি নেয়।
অনেকে আবার খামারে এসেও কিনছেন পছন্দের মাছ। তার সাফল্য দেখে আশপাশের তরুণরাও নতুন করে স্বপ্ন দেখছেন খামার গড়ার।
আর এখান থেকে আসলে যে মাছগুলা আপনার অনেক দামি দামি মাছ, এগুলো আপনি বিভিন্ন জায়গা থেকে নিলে অনেক টাকা লাগবে, কিন্তু এখানে এটা একবারে স্বল্প খরচে পাইতেছি। আর সবচেয়ে বিষয় হচ্ছে এগুলো আমাদের হাতের নাগালে, একেবারে হাই রোডের সাথে। এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে অনেক, আমরা অনেক সময় আসি, বিভিন্ন জায়গা থেকেও মানুষ আসে আসে এখানে মাছ নেওয়ার জন্য।
তবে সরকারি সহায়তা পেলে এই রঙিন মাছ চাষ ভবিষ্যতে রপ্তানির বড় শিল্প হয়ে উঠতে পারে বলে মনে করেন এই কর্মকর্তা।
অ্যাকোয়ারিয়াম ফিশ বা অ্যাস্থেটিক যে বিষয়টা আছে সেটিকে আরও যদি বাড়িয়ে তুলতে চান তাহলে মাছ ছাড়া কিন্তু অন্য কিছু নাই। যেমন একমাত্র মাছই আছে যা আপনার ঘর পর্যন্ত যেতে পারে অ্যাকোয়ারিয়ামের মাধ্যমে। আজকে যে জয়ের যে বিষয়টা আমি শুনলাম যে সে নিজেই উদ্যোগী হয়ে এ ধরনের কালার মাছ সে অটো ব্রিড করাচ্ছে এবং এটি তারা বাজারজাত করছে। এটি একটা ভালো উদ্যোগ, কারণ এই ধরনের উদ্যোগ যদি নেওয়া হয় তাহলে আমাদের যে যারা বেকার যুবকরা আছে বিশেষ করে, তারা কিন্তু এই ধরনের কাজে যদি ইনভলভ হয় তাহলে কিন্তু আমাদের এই মৎস্য সেক্টর কিন্তু আরও বেশি অগ্রগামী হবে এবং উন্নতির শিখরে যাবে।
সেই ছোট্ট বিনিয়োগ আজ বদলে দিয়েছে জয়ের জীবন। স্বপ্নের পথে হাঁটতে হাঁটতে তিনি হয়েছেন সফল উদ্যোক্তা, আর আশেপাশের তরুণদের জন্য হয়ে উঠেছেন অনুপ্রেরণা। News desk, R T V.